দেখুন এখনকার যুগে বিয়ের সময় প্রত্যেক মেয়ের বাবা মাই ভালোবেসে শখ করে ছেলেকে কিছু না কিছু দেয় আপনারা যদি একেবারে মুখ ফিরিয়ে নেন তাহলে কি চলে বলুন ভারী নিস্তব্ধতায় ডুবেছিল ঘরটা সোফায় জড়সড় হয়ে বসে রাহেলা বেগম তার সামনে বসা নাসিমা বেগমের মুখের প্রতিটি রেখায় ফুটে উঠছে বিরক্তি তিনি তীক্ষ্ণ গলায় কথাটা বললেন মাথা নিচু করে রইলেন কি জবাব দিবেন ভেবে পাচ্ছেন না অনিমার ভাই রাহুল চুপচাপ কি যেন ভাবছে ঘরের এই দম করা পরিস্থিতি হালকা করতে অনিমা নিজেই দীর্ঘশ্বাস ফেলে বলল আপনারা তো জানেন তিনি আমাদের জন্য এমন এমন কিছু রেখে যাননি যেখান থেকে আপনাদের চাওয়া পূর্ণ করব। তাছাড়া ভাইয়া কিছুদিন হলো একটা চাকরিতে ঢুকেছে সেখানেও বেশ কিছু টাকা পয়সা খরচ হয়েছে নাসিমা বেগম কথা শুনে তার ছেলের ভঙ্গিতে ভুরুকুচকে বললেন সে তো বুঝলাম বাপু কিন্তু ছেলেকে এত কষ্ট করে বড় করেছি খালি হাতে তো আর তার বিয়ে দিতে পারি না টাকা পয়সা না হোক অন্তত ঘর সাজানোর মতো কিছু আসবাবপত্র তো দিতে পারেন রাহুল এবার শান্ত বলে উঠল হ্যাঁ আন্টি তা আমরা দিতে পারবো কিন্তু এর জন্য আমাদের কিছুটা সময় দিতে হবে তিনি ব্যঙ্গ করে বললেন সামান্য কিছু আসবাব দিতেই যদি সময় লাগে তাহলে আর কি বলবো অনিমাত ধৈর্যের পা ভেঙে গেল এতক্ষণে জমে থাকা অপমান আর খুব যেন আগুনের মতো জ্বলে উঠল সে রিজু গলায় বলল দেখুন আমরা এক পয়সাও দিতে পারবো না আপনার ছেলের সাথে আমার বিয়ে দিবেন কি দিবেন না সেটা আপনাদের ইচ্ছা কিন্তু এভাবে কথা বলার কোনো মানে হয় না আমি আপনার ছেলেকে ভালোবাসি তার মানে এই নয় যে আপনাদের সব আবদার আমাকে মেনে নিতে হবে নাসিমা বেগম এই উত্তরে যেন তেলে বেগুনে চলে উঠলেন তিনি উঠে দাঁড়িয়ে ছেলে আসিফকে উদ্দেশ্য করে বললেন আগেই বলেছিলাম এই মেয়ের সাথে তোর বিয়ে দেবো না বাবা ছাড়া একটা মেয়ে কতটা বেয়াদব হতে পারে আজ নিজের চোখেই তো দেখলি এখন চল এখান থেকে অনিমা আর কোনো কথা না বলে নিজের ঘরে চলে গেল রাহেলা বেগম তাদের আটকানোর চেষ্টা করতে গেলে রাহুল বাধা দিল শান্ত অথচ দৃঢ় গলায় বলল আমার বোন এতটা ফেলনা নয় মা যে কারো পায়ে ধরে তাকে পাত্রস্থ করতে হবে নিজের ঘরে বিছানায় বসে ফুপিয়ে কাঁদছিল অনিমা মেয়ের কান্না শব্দে তার বুকটা ভেঙে যাচ্ছিল তিনি আসতেই অনিমা চট করে হাত দিয়ে চোখ মুছে নিল কান্না করছিস মা কই না তিনি চুপচাপ বসে রইলেন কিছুক্ষণ তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন তোর বিয়ের জন্য একটু একটু করে প্রায় তিন ভরি মতো গহনা বানিয়ে রেখেছিল কথাটা আমি কাউকে বলিনি অবাক হয়ে তিনি বলে চললেন তুই সাথে কথা বল বল যে এর বেশি আমাদের আমি বুঝে ওরা কতটা লোভী ওদের চাওয়া কোনোদিনও শেষ হবে না আর যেটা দিলে কালোটা চাইবে আর যেদিন দিতে পারবো না সেদিন থেকে খোঁটারও শেষ থাকবে কিন্তু ও যদি তোকে বিয়ে না করে তখন না করলে না করবে যদিও সত্যি আমাকে ভালোবেসে থাকে তাহলে সবকিছু উপেক্ষা করে আমাকেই করবে আজ আসিফদের বাড়ি থেকে ওকে দেখতে এসেছিল ওদের আসার কথা শুনে সকাল থেকে কত প্রস্তুতি রঙের একটা সুন্দর করে খোপা করা চোখে গাঢ় আর ঠোঁটে হালকা ওকে মতোই লাগছিল অনেক নিয়ে ওদের সামনে বসেছিল নাসিমা বেগমেরও তাকে প্রথম দেখায় বেশ পছন্দ হয়েছিল কিন্তু যখনই চাওয়া পাওয়া প্রসঙ্গ উঠলো তখনই তাদের আসল রূপটা বেরিয়ে এলো হঠাৎ ফোনটা বেঁচে উঠলো স্ক্রিনে আসিফের নামটা দেখে বুকটা কেঁপে উঠল ওর কাপা হাতে ফোনটা রিসিভ করলো হ্যালো তোমাকে কিছু বলার ছিল আসিফের কণ্ঠস্বরটা কেমন অচেনা শোনালো অনিমা বলল হ্যাঁ বলো মা তোমার সাথে আমার বিয়েতে রাজি নন আর আমি মায়ের কথার উপর কথা বলতে পারবো না সরি ফোনটা কানে চেপে ধরে অনিমা যেন এক মুহূর্ত স্তব্ধ হয়ে রইল বুকের ভেতরটা কেউ যেন ঠান্ডা হাত দিয়ে চেপে ধরেছে সে কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলল এক সময় তো খুব বলতে যে কোনো পরিস্থিতিতে আমার পাশে থাকবে তাহলে আজ এত সহজে দূরে সরে যাচ্ছ কেন তখন হয়তো আবেগে বলে ফেলেছিলাম কিন্তু এখন ভেবে দেখলাম বিয়ে তো শুধু একদিনের ব্যাপার নয় এটা সারা জীবনের জীবনে কখনকার বিপদ আসে বলা সাইনা মানে ধরো কোনো বিপদে পড়লাম টাকার প্রয়োজন হলো তখন যদি তোমাদের পরিবারের কাছ থেকে কোনো সাহায্য না পাই তাহলে ব্যাপারটা কেমন দেখায় বলো তো অনিমা আর একটা কথাও বললো না ফোনটা কেটে দিল আকাশের দিকে তাকিয়ে উৎচুক ঝাপসা হয়ে এলো আসিফের জন্য যতটানা কষ্ট হচ্ছিল তার চেয়ে বেশি ঘৃণা হচ্ছিল নিজের উপর এমন একটা মানুষকে চিনতে ভুল করার জন্য আসিফের সাথে অনিমার পরিচয় হয়েছিল আজ থেকে ঠিক 2 বছর আগে তখন সবে অনার্স শেষ করে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছিল অনিমা পাশাপাশি মাস্টার্সেও ভর্তি হয়েছে সংসারের হাল ধরেছিল ভাই রাহুল ছোটো একটা চাকরি করে সংসার আর বোনের পড়াশোনার খরচ চালাতো সে একদিন একটা চাকরির ইন্টারভিউ দিয়ে ফেরার পথে হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামলো দৌড়ে রাস্তার পাশে এক ছাউনির নিচে আশ্রয় নিল অনিমা মুসুলধার বৃষ্টিতে চারিপাশ ঝাপসা কিছুক্ষণ পর ভেজা শাটে এক যুবক এসে দাঁড়ালো তার থেকে কিছুটা দূরে সে ছিল আসি নির্জন ছাউনিতে একা একটা অচেনা ছেলের উপস্থিতি অনিমার বুকের ভেতরটা অচেনা আশঙ্কায় কাঁপিয়ে দিল সে আর এক মুহূর্ত অপেক্ষা না করে বৃষ্টির মধ্যেই বাড়ির পথে হাঁটা দিল কিন্তু আরেক পায় এগোতেই টের পেলো ছেলেটা তার পিছু পিছু আসছে ভয়টা এবার আরো গাড়ো হয়ে বসলো একদিন সব দিধা কাটিয়ে ছেলেটা তার পথ আটকে দাঁড়ালো অনিমা অপ্রস্তুত হয়ে থেমে গেল কিছু বলার আগে আসিফ নিজের পরিচয় দিয়ে শান্ত গলায় বলল আপনাকে একটা কথা বলার ছিল জি বলুন আসলে প্রথম যেদিন ওই ছাউনির নিচে আপনাকে দেখেছিলাম সেদিনই আপনাকে ভালোবেসে ফেলেছি অনিমা কি উত্তর দেবে বুঝে উঠতে পারছিল না এমন সরাসরি প্রস্তাবে সে এতটাই অপ্রস্তুত হয়ে পড়েছিল যে কোনো কথা না বলে পাশ কাটিয়ে দ্রুত চলে গেল কিন্তু আসিফ হাল ছাড়লো না আরেকদিন সকালের ঘটনা এত কষ্ট করে হেঁটে নাগিয়ে বাইকে উঠুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি না ধন্যবাদ আহা উঠুন তো অনিমা এবার একটু কঠোর স্বরে বলল দেখুন একজন অপরিচিত ছেলের বাইকের পেছনে ওঠা কোনো মেয়ের জন্য নয় আমার পরিবার বা সমাজ কেউই এই বিষয়টা নেবে না আর আমি আপনাকে চিনিও না করে আমাকে আর বিরক্ত করবেন না কিছু বলল না মুখটা মলিন করে বাইক নিয়ে চলে গেল এরপর থেকে বেশ কয়েকদিন তাকে আর দেখা গেল না আশ্চর্যজনক না থাকাটা অনিমাকে পোড়াতে শুরু করলো যে নীরব উপস্থিতি এতদিন তাকে অস্বস্তিতে ফেলতো সেটাই সে যেন অবচেতন মনে খুঁজতে লাগলো তার অনুপস্থিতিটা কেমন যেন খালি খালি লাগছিল হঠাৎ একদিন অফিস থেকে ফেরার পথে দেখে আসিফ সেই চিরচেনা জায়গায় দাঁড়িয়ে আছে অনিমাকে দেখেই মুখে একটা হালকা হাসি ফুটে উঠল তার অনিমা নিজের অজান্তেই মুখ ফুসকে বলে ফেলল কয়েকদিন আপনাকে দেখিনি কেন প্রশ্নটা করেই সে জীব কাটল আসিফ মুচকি হেসে উত্তর দিল বা আপনি তো দেখছি আমায় খুব মিস করছিলেন লজ্জায় অনিমার গাল দুটো লাল হয়ে উঠল সেই থেকেই তাদের পরিচয় তারপর ধীরে ধীরে কথা বলা শুরু অনিমা জানতে পারল আসিফ সম্ভ্রান্ত পরিবারের ছেলে নিজেদের পারিবারিক ব্যবসা দেখাশোনা করে কিন্তু তার চালচলনে ছিল না কোনো আভিজাত্যের অহংকার খুব সাধারণ শান্ত আর অমায়িক একটা ছিল সম্পর্কটা যত গভীর হতে লাগলো অনিমা দেখলো আসিফ তার কতটা খেয়াল রাখে ছোট ছোট বিষয়ে যত্ন নেওয়া তার সুবিধা অসুবিধার দিকে নজর রাখা এই সব কিছুই অনিমার মন গলিয়ে দিয়েছিল দিন শেষে এমন একজন যত্নশীল মানুষের ভালোবাসা পেয়ে যে কোনো মেয়ে নিজেকে ভাগ্যবতী মনে করবে অনিমাও তার প্রেমে পড়তে বাধ্য হয়েছিল সে বিশ্বাস করতে শুরু করেছিল এই সেই মানুষ যে কোনো পরিস্থিতিতে তার হাত ছাড়বে না সুপ্রিয় ভিউয়ার্স আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না আমাদের গল্পটির দ্বিতীয় পার্ট দেখতে চাইলে বেশি বেশি কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ